Hello my dear student, আমি Muntasir Abid. আজকে আমি উপস্থিত হয়েছি তোমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের উপরে ক্লাস নেওয়ার জন্য। তো আজকে আমরা যে আলোচ্য টপিক সেটি হচ্ছে এশিয়া মহাদেশ। সো আমাদের জেনে রাখা প্রয়োজন, এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ আয়তন এবং জনসংখ্যার দিক দিয়ে, কিন্তু দেশ সংখ্যার দিক দিয়ে যদি কনসিডার করি তাহলে কিন্তু সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে আফ্রিকা মহাদেশ, যেখানে চুয়ান্নটি দেশ রয়েছে, কিন্তু এশিয়াতে রয়েছে ছেচল্লিশটি দেশ এবং এই ছেচল্লিশটি দেশের মধ্যে জাতিসংঘ স্বীকৃতি হচ্ছে চুয়াল্লিশটি। এই ইনফরমেশনটা তোমরা জেনে রাখতে পারো, ইম্পর্টেন্ট ইনফরমেশন। সো এশিয়া মহাদেশ যে অঞ্চলটা রয়েছে, এই এশিয়া মহাদেশকে টোটাল পাঁচটি অঞ্চলে ডিভাইড করা হয়েছে। এটা পাঁচটি রিজিয়নে এশিয়া মহাদেশকে ভাগ করা হয়েছে এবং ভাগগুলো হচ্ছে দক্ষিণ এশিয়া, এবং আমাদের আজকের আলোচ্য বিষয় হবে দক্ষিণ এশিয়া। আজকে আমরা দক্ষিণ এশিয়ার এশিয়ান যে দেশগুলো রয়েছে, এই দেশগুলোর কারেন্সি এবং এই দেশগুলোর যে ক্যাপিটাল রয়েছে এটা সম্পর্কে বিস্তারিত জানবো। অলরাইট, দক্ষিণ এশিয়া, তারপর রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, তারপর রয়েছে আমাদের মধ্য এশিয়া, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া, দূরপ্রাচ্য বা পূর্ব এশিয়া। অলরাইট, তাহলে এশিয়া মহাদেশের যে পাঁচটা রিজিয়ন রয়েছে, এই পাঁচটা রিজিয়ন কি কি? একটা হচ্ছে দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, মধ্য এশিয়া, দক্ষিণ পশ্চিম এশিয়া এবং পূর্ব এশিয়া বা দূরপ্রাচ্য। অলরাইট, তো এখন আমাদের যে আলোচনার বিষয় দক্ষিণ এশিয়া, এই দক্ষিণ এশিয়াতে কিন্তু দেশ সংখ্যা হচ্ছে আটটি। এই দক্ষিণ এশিয়াতে দেশ সংখ্যা হচ্ছে আটটি এবং আমাদের বাংলাদেশও কিন্তু এই দক্ষিণ এশিয়া মহাদেশের মধ্যে ইনক্লুডেড। অলরাইট, এবং এই দক্ষিণ এশিয়ান রিজিয়নের যে দেশগুলো রয়েছে, এই দক্ষিণ এশিয়ান রিজিয়নের দেশগুলোর যেই আঞ্চলিক সহযোগিতা সংস্থা সেটাকে আমরা বলছি সার্ক, সেটাকে আমরা বলছি সার্ক। অলরাইট, তো এই দক্ষিণ এশিয়া মহাদেশের যে আটটি দেশ রয়েছে, এই আটটি দেশকে কিন্তু একসাথে মনে রাখার জন্য খুব সিম্পল একটি নেমোনিক্স রয়েছে বা ট্রিক্স বলতে পারো, এবং সেটি হচ্ছে নিপা এমবিবিএস পড়ে। অলরাইট, সো এই ছোট্ট এবং সিম্পল নেমোনিক্সের মাধ্যমে আমরা খুব ইজিলি এই আটটি দেশকে মেমোরাইজ করতে পারি। একটু খেয়াল করো, এখানে N for Nepal, N for Nepal, আইতে অবশ্যই ইন্ডিয়া এবং পিতে পাকিস্তান, এতে রয়েছে আফগানিস্তান, এতে আফগানিস্তান। অলরাইট, আমরা দেখলাম নিপাতে কি এনে নেপাল, আইতে ইন্ডিয়া, পিতে পাকিস্তান এবং এতে আফগানিস্তান। অলরাইট, এখানে এম এ হচ্ছে মালদ্বীপ, এখানে এম এ হচ্ছে মালদ্বীপ এবং বিতে বাংলাদেশ এবং আর একটা বিতে হচ্ছে ভুটান এবং এসে অবশ্যই শ্রীলঙ্কা, এসে অবশ্যই শ্রীলঙ্কা। অলরাইট, তো এই দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ রয়েছে এই আটটি দেশকে আমরা কিন্তু এই সিম্পল নেমোনিক্সের মাধ্যমে ইজিলি মেমোরাইজ করতে পারি। এবার আমরা এই আটটি দেশের মুদ্রা এবং যেই ইয়ার রয়েছে, ক্যাপিটাল রয়েছে, সেটি সম্পর্কে জানবো। দেখো, দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ, এই আটটি দেশের মধ্যে পাঁচটি দেশের যে কারেন্সি রয়েছে সেটা কিন্তু অলমোস্ট সেম। এবং আমি যদি বলি রুপি, যেটা হচ্ছে তোমার আমরা সবাই মোটামুটি জানি যে ইন্ডিয়ার যে কারেন্সি সেটাকে বলা হয় রুপি, ইন্ডিয়ার যে কারেন্সি সেটাকে বলা হচ্ছে রুপি। কিন্তু দক্ষিণ এশিয়ায় শুধুমাত্র ইন্ডিয়ার কারেন্সি কিন্তু রুপি না, এটা খুবই একটা ইন্টারেস্টিং ম্যাটার। যেমন তোমার আমি যদি বলি নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই চারটি দেশের কারেন্সিও কিন্তু এই সেম রুপি। অর্থাৎ ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা এই পাঁচটি দেশের কারেন্সি হচ্ছে রুপি। অলরাইট, এখন আমরা মালদ্বীপের কারেন্সির যদি কনসিডার করি, দেখো মালদ্বীপের কারেন্সিও কিন্তু অলমোস্ট রুপির মতো সিমিলার, একটু স্লাইট চেঞ্জ রয়েছে এবং সেটি হচ্ছে রুপিয়া। মালদ্বীপের যে কারেন্সি সেটিকে আমরা বলছি রুপিয়া। এবং এই মালদ্বীপ সম্পর্কে একটা একটা ইনফরমেশন দিয়ে রাখি, বিট ইম্পর্টেন্ট বলতে পারো। এই মালদ্বীপটা হচ্ছে এই দক্ষিণ এশিয়ার সব থেকে ক্ষুদ্রতম দেশ এবং আয়তন এবং জনসংখ্যা উভয় দিক থেকেই। এবং আমরা যদি দেখি নেপাল, ভুটান এবং আফগানিস্তান এই তিনটি দেশকে বলা হয় দক্ষিণ এশিয়া এক ল্যান্ডলক কান্ট্রি, অর্থাৎ স্থলবেষ্টিত দেশ। এই দেশগুলোতে কোনো সমুদ্র বন্দর নেই এবং দেশগুলো কি? নেপাল, ভুটান এবং আফগানিস্তান। নেপাল, ভুটান এবং আফগানিস্তান এই তিনটি দেশ হচ্ছে পুরোপুরি ল্যান্ডলক কান্ট্রি বা স্থলবেষ্টিত দেশ। এই দেশগুলোতে কোনো সমুদ্র বন্দর নেই। অলরাইট, এবং এই দক্ষিণ এশিয়ার মধ্যে সবার আগে যে ইন্ডিপেন্ডেন্স গেইন করে সেটি হচ্ছে আফগানিস্তান, এবং এটা হচ্ছে উনিশশো উনিশ সালে। অর্থাৎ দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বপ্রথম যে দেশটি স্বাধীন হয় সেটি হচ্ছে আফগানিস্তান এবং সেটি উনিশশো উনিশ সালে, এবং অবশ্যই ব্রিটিশদের কাছ থেকে। দক্ষিণ এশিয়ার যে আটটি দেশ রয়েছে এই আটটি দেশের প্রায় সবগুলোই তোমার যুক্তরাজ্যের উপনিবেশ ছিল, এক্সেপ্ট নেপাল। এখন নেপাল যে দেশটি রয়েছে এই নেপাল কিন্তু, নেপালকে একসময় ফ্রান্স তোমার ইয়া করার চেষ্টা করে, কিন্তু এই নেপালের যেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন ছিল সেটি খুবই একবারে প্যাথেটিক সিচুয়েশন ছিল, এই জন্য তারা হয়তো এটাকে ওইভাবে এক্সপ্লয়েট করতে পারেনি। তারপর ব্রিটেন আসে, ব্রিটেনও এটাকে দখল করার চেষ্টা করে, কিন্তু এখানকার মানুষের জীবনযাত্রার মান এবং ইকোনমিক সিচুয়েশন খুবই ক্রাইসিস অবস্থায় থাকার কারণে তারা ওই দেশ থেকে চলে যায়। তো বলতে পারো আমাদের যে আটটি দেশ রয়েছে দক্ষিণ এশিয়ার, আটটি দেশের মধ্যে সাতটি দেশই হচ্ছে ব্রিটেনের উপনিবেশ ছিল। অলরাইট, এবার আমরা দেশগুলোর যে ক্যাপিটাল রয়েছে সেটা সম্পর্কে জানবো এবং খুব সহজেই জানবো। দেখো, আমরা যদি বলি ইন্ডিয়া, ইন্ডিয়ার যে ক্যাপিটাল রয়েছে সেটি হচ্ছে নয়াদিল্লি। নয়াদিল্লি, ইন্ডিয়ার ক্যাপিটালটা হচ্ছে নয়াদিল্লি। এবং পাকিস্তানের হচ্ছে ইসলামাবাদ, পাকিস্তানের ইসলামাবাদ। এরপর শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে ক্যাপিটাল রয়েছে এটা একটু ইয়া লাগতে পারে, বিট হার্ড লাগতে পারে। শ্রীলঙ্কার হচ্ছে তোমার শ্রী জয়াবর্ধনে পুরা কোটরে। অলরাইট, এবার যদি দেখি ভুটান, ভুটানের ক্যাপিটাল হচ্ছে থিম্পু এবং নেপালের কাঠমান্ডু, নেপালের ক্যাপিটাল হচ্ছে কাঠমান্ডু। এবং আফগানিস্তানের যে ইয়াটা রয়েছে, আফগানিস্তানের ক্যাপিটাল হচ্ছে কাবুল এবং এর মুদ্রার যে নাম, মুদ্রার মুদ্রার নামটা হচ্ছে আফগানি। আফগানিস্তানের মুদ্রার নাম কি? আফগানিস্তানের মুদ্রার নাম হচ্ছে আফগানি। অলরাইট, এবং যে ভুটান বললাম, এই ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম হচ্ছে গুলট্রাম। এখন আমরা যদি দেখি বাংলাদেশ, বাংলাদেশের আমরা যে কারেন্সি সেটা সবাই জানি এবং বাংলাদেশের যে ক্যাপিটাল সেটি আমার মনে হয় না আলোচনা করা দরকার আছে, তাও জাস্ট লিখে দিলাম। বাংলাদেশের ক্যাপিটাল হচ্ছে ঢাকা। এবার আরেকটা দেশ আমাদের বাদ পড়েছে এবং সেটি হচ্ছে তোমার মালদ্বীপ। মালদ্বীপের যেই কারেন্সি রয়েছে সেটাও রুপিয়া আমরা আলোচনা করেছি এবং মালদ্বীপের যেই তোমার ক্যাপিটাল সেটি হচ্ছে মালয়। অলরাইট, তো আমরা এই দক্ষিণ এশিয়ার যে আটটা দেশ রয়েছে এই আটটা দেশের ক্যাপিটাল এবং কারেন্সি সম্পর্কে মোটামুটি জেনে ফেললাম। তো আমরা একদম বেসিক আলোচনা করেছি এবং সামনে যে ক্লাসগুলো আসবে সেগুলো আমরা একদম ডিপলি আলোচনা করব। এবং তোমাদের যদি কোনো সার্টেন টপিক থাকে যেটাতে তোমরা একটু সমস্যা অনুভব করছো সেটা সম্পর্কে আমাদেরকে শেয়ার করতে পারো, আমরা সেগুলোর উপরেও টিউটোরিয়াল বানানোর চেষ্টা করব। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।